সম্মানীয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি কথা বলবো যে গরমের ভিতরে কিভাবে আপনার ভালো প্রোডাকশন করতে পারবেন। এবং এখন দেখা যাচ্ছে তাপমাত্রা কিন্তু 40 ডিগ্রি পার হয়ে যাচ্ছে, 38-40 ডিগ্রি তাপমাত্রা হচ্ছে। সেক্ষেত্রে আমাদের লতিতে সমস্যা হচ্ছে যে লতিটা লাল হয়ে যাচ্ছে এবং লতি লম্বা হচ্ছে না। তো আজকে এই বিষয় নিয়ে কথা বলবো যে আপনি 40 ডিগ্রি তাপমাত্রায় আপনার লতি খেতে কিভাবে আপনি লতি লম্বা করবেন এবং প্রোডাকশন বাড়াবেন। তো আসুন, এখন আপনাদের যে ক্ষেতটি দেখাচ্ছি এটা যশোরের লতিরাজ বারি একের খাটো জাত। তো এই লতিগুলো দেখেন আপনারা, গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লতি আছে এবং খুব ভালো কোয়ালিটির লতি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ভালো কোয়ালিটির লতি আছে। তো আমাদের কিন্তু প্রোডাকশনের কোনো সমস্যা হয় না আমার এই যশোরের লতিরাজ বারি একের খাটো জাতে। তো গাছগুলো কত সুন্দর আছে রোদের ভিতরেও। তো আপনারা যেটা করতে পারেন, এই যে জমিতে জল দেওয়া একটা বিষয়, যে গরমের শুরুতে বা হচ্ছে আপনার 40 ডিগ্রি তাপমাত্রাতে যখন আপনি গোড়াতে জল রাখবেন তখন কিন্তু আপনার গোড়াটা পচে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি করে। আর সেক্ষেত্রে আপনারা করবেন কি, যে রাতের বেলা অথবা সন্ধ্যার দিকে আপনারা জলটা দিবেন। রাতের বেলা এবং সন্ধ্যাবেলায় জল দিলে হবে কি যে আপনার জলটা ঠান্ডা থাকবে, জলটা গরম হবে না, আর দুপুরে রোদটাও পাবে না, তাহলে আপনার লতিটাও হচ্ছে আপনার গাছের গোড়াটা পচবে না। তো আর সারের বিষয়টা আপনারা গাছ অনুযায়ী সার দিবেন দেখে শুনে। ইউরিয়া সারটা একটু কম ব্যবহার করবেন, ইউরিয়া সারগুলো এই গরমের ভিতরে একটু কম ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে আপনার গোড়া পচাটা অনেকটাই কম হয়ে গেছে। আর কার্বনডাজিম গ্রুপের মেডিসিন আপনারা প্রত্যেক সপ্তাহে অল্প মাত্রায় গাছের মাথাতে আপনারা অবশ্যই স্প্রে করে দিবেন, তা না হলে আপনার গোড়া পচা রোগ আসবে। হ্যাঁ, তো এই হচ্ছে আপনার গরমের ভিতরে আপনার 40 ডিগ্রি তাপমাত্রায় গাছটা ঠিক রাখার কৌশল। আর সারের কথা বলবো যে আপনার লতিটার প্রোডাকশন কিভাবে বাড়াবেন। যে দেখা যাচ্ছে যে আপনার 40 ডিগ্রি তাপমাত্রাতে আমার লতি গাছের মাথা কিন্তু কুচড়ি মেরে যায়, পাতা হলুদ হয়ে যায় এবং লতির কালারটাও কিন্তু ঠিক হয় না।
তাই যদি আপনি লতিটা এরকম লম্বা করতে চান এবং ভালো কোয়ালিটি লতি বানাইতে চান আপনার ক্ষেতে, তাহলে আপনাকে করতে হবে আপনার জলটা বেশি পরিমাণে রাতের বেলা দিয়ে দেবেন, যাতে দুপুরবেলা শেষ হয়ে যায়। আর সারটা দিবেন আপনারা জৈব জাতীয় যত সার আছে একটু বেশি করে দিবেন। হ্যাঁ, জৈব সার আছে আপনার আমেরিকান জৈব সার, তারপর এসিআই কোম্পানির জৈব সার, এই জাতীয় সারগুলো একটু বেশি ব্যবহার করবেন। হ্যাঁ, রাসায়নিক সারের থেকে জৈব সারটা বেশি ব্যবহার করবেন, দেখবেন যে আপনার লতি ক্ষেতের প্রোডাকশনটাও খুব স্বাভাবিক থাকবে, তারপর হচ্ছে আপনার লতিটাও লম্বা হবে। আর জাত গুণে হচ্ছে আপনার প্রোডাকশন হয়। আমার এই জাতে আপনি 40 ডিগ্রি তাপমাত্রা, 45 ডিগ্রি তাপমাত্রা বলেন, আপনার শীতের ভিতরে বলেন, হ্যাঁ, সব সময় কিন্তু আপনার এক ধরনের প্রোডাকশন দিয়ে যায়। আমি কিন্তু বারবার আমার এই ক্ষেতগুলোর ভিডিও আপনাদের আপডেট জানাই। হ্যাঁ, একটা ক্ষেতের ভিডিও আমি কিন্তু বারবার আপনাদের জানাই যে এই সপ্তাহে কতগুলো লতি তুললাম, হ্যাঁ, আগামী সপ্তাহে কীরকম লতি হবে, এগুলো আপনাদের সঙ্গে সব সময় আমি আলোচনা করি। এবং আমার ক্ষেতের ভিডিওগুলো দিই, আমার যতগুলো প্রজেক্ট আছে আমি সবগুলোর ভিডিও কিন্তু আপনাদের দেখাই। তো এই হচ্ছে আমার ক্ষেত লতিরাজ বারি একের খাটো জাত। আর লতি ক্ষেতের প্রোডাকশন এই গরমের ভিতরেও দেখতে পাচ্ছেন আপনারা, মোটামুটি ভালো প্রোডাকশন আছে, আর লতিও অনেক ভালো আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমার দেওয়া নতুন ভিডিও আপনারা পেয়ে যান। আমি কৃষি নিয়ে কাজ করি, তাই আপনার উপকার আসতে পারে। কৃষি বিষয়ে যে কোনো তথ্য এবং পরামর্শের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যারা লতি চাষ করতে আগ্রহী আছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি যশোরের লতিরাজ বারি একের খাটো জাতটি নিয়ে কাজ করি, তো এই জাতটি ছাড়া আমি অন্য কোনো জাত নিয়ে কাজ করি না। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।